মহিলাদের ব্যবহার করে ড্রাগস পাচারের পরিকল্পনা ভেস্তে দিল কালাইন পুলিশ। দিগরখালে অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণে ড্রাগস সহ গ্রেপ্তার 3। পৃথক অভিযানে 187 বস্তায় ইউরিয়া সার উদ্ধার করল গোমরা পুলিশ। আসাম পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। গভীর রাতে কালাইন পুলিশ দিগরখালে অভিযান চালিয়ে এক মহিলার কাছ থেকে উদ্ধার করেছে 9টি ড্রাগস ভর্তি বাক্স। জানা গেছে, ওই মহিলার সাথে একজন পুরুষ এবং অন্য একজন মহিলাও ছিল। অনুমান করা হচ্ছে, সেই মহিলা বহিরাজ্য থেকে ড্রাগস নিয়ে মেঘালয়ে পাচার করতে নৈশ বাসে করে মেঘালয়ের উদ্দেশ্যে যাত্রা করছিল। পুলিশের কাছে আগে থেকে এই খবর থাকায় পুলিশ দুজন মহিলা এবং একজন পুরুষকে আটক করে এবং তাদের কাছে তল্লাশি চালিয়ে এক মহিলার কাছ থেকে 9টি বাক্স উদ্ধার করেছে। তাতে মোট 102 গ্রাম সন্দেহজনক ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। আটক করা হয়েছে বুলবুল আলী লস্কর, রুমা বেগম, তাদের বাড়ি সিঙ্গারবন্দ, এবং অন্যজন বেবি বেগম লস্কর, তার বাড়ি নিজ বাঁশকান্দি। তারা বর্তমানে গোমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে দীর্ঘ জিজ্ঞাসাবাদের সম্মুখীন। অপরদিকে একটি পৃথক অভিযানে রাতে AS 16 AC 5776 নম্বরের একটি লরি থেকে অবৈধ 187 বস্তা ইউরিয়া সার বাজেয়াপ্ত করতে সক্ষম হয়েছে গোমরা পুলিশ। সাথে আটক করা হয়েছে লরি চালক ওবাদিয়া মকসুর এবং সহচালক জুবাইল হোসেনকে। ইউরিয়া সারগুলি গুয়াহাটি থেকে শিলচর পাচারের লক্ষ্য ছিল বলে জানা গেছে। পুলিশ বাজেয়াপ্ত করা সেই ইউরিয়া সার এবং আটকদের হেফাজতে নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।